রাতের দিকে গাড়ি যায় এরকম আলুর গাড়ি?
হুম হুম।
আলুর গাড়ি তো না যায়নি। বাস ফাস গাড়িগুলো এগুলো চলাচল গাড়ি আপনার কাছে খবর আছে যে ওই মেন রোড থেকে এইদিকে যতগুলো গেছে সব আলুর গাড়ি সব পাস হয়েছে।
এমনি বাস গাড়ি, ইট গাড়ি। বর্ডার বর্ডার
বুধবার সকালেই ঝাড়গ্রাম জেলার জামবনি এলাকায় হাজির হলেন রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। বেশ কিছুদিন ধরে ঝাড়গ্রাম জেলার জামবনি এলাকায় জঙ্গলের গ্রামীণ রাস্তা দিয়ে পাশের রাজ্য ঝাড়খণ্ডে আলু পাচার করেছিল বেশ কিছু অসাধু ব্যবসায়ী। সেই খবর সম্প্রচারিত হতেই নড়েচড়ে বসল জেলা প্রশাসন। বুধবার সকালে ঝাড়গ্রাম জেলার জামবনি এলাকাতে হাজির হলেন মন্ত্রী বেচারাম মান্না। ঝাড়গ্রাম জেলার বর্ডার এরিয়াগুলি যেগুলি এড়িয়ে আলু ব্যবসায়ীরা আলু গাড়িগুলিকে পাশের রাজ্য ঝাড়খণ্ড দিয়ে উড়িষ্যা পাঠাচ্ছিল, সেগুলি তিনি পরিদর্শন করলেন সেই জায়গাগুলি। সাথে জামবনি এলাকায় গ্রামে গিয়ে সাধারণ গ্রামবাসীদের সঙ্গে কথা বললেন। মন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলার জেলা শাসক সুনীল আগরওয়াল, ঝাড়গ্রাম জেলার অতিরিক্ত।